আমি কি জানোস? রাসেল ভাইপার। আমার ভয়ে সবাই আতঙ্কিত। এক ঠোকরে তোর জীবন নিয়ে নিতে পারি।
শব্দ হইতেছে কিসের? মনে হয় যেন মা, রাসেল ভাইপার সাপ! আল্লাহ!
আস্তে, কোনো সাউন্ড করবি না, বংশ নির্বংশ করে দিব আমি।
বাঁচাও, রাসেল ভাইপার সাপ!
চুপ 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 চুপ, একদম চুপ। আমি এখানে আসছি আশ্রয়ের জন্য। শব্দ করিস না, শব্দ করিস না। তোরা এত জ্বালাস কে আমাদের? আমরা যে রাসেল ভাইপার সাপ, তোরা শুনলেই ভয় পাস কেন?
আপনারা যে মানুষগুলো মাইরে ফেলাইতেছেন এগুলো কি ঠিক করতেছেন?
না, এটা শুধু তোদের ভুলের কারণে। তোরা আমাদেরকে জ্বালাস।
মা,
সাউন্ড করিস না, আমি তোকে কিচ্ছু করবো না। আমি আশ্রয়ের জন্য এখানে আসছি।
আপনি আশ্রয়ের জন্য পাশে জঙ্গল আছে, আরো জায়গা আছে।
আস্তে কথা বল। দেখোস না আমার মুখে শুধু ভয় আর ভয়। তোদের জ্বালায় আমরা কোনাও থাকতে পারি না। আমাদের বন জঙ্গল নির্বংশ করে দিছে। তোদের জন্য আমরা কোথাও থাকতে পারি না। তোদের শয়তানরা, তোদের মতো শয়তানরা আমাদের বংশ নির্বংশ করে দিতে আছে।
আপনারা শয়তান, আমরা শয়তান না।
তোরা এত জ্বালাস কে আমাদের বলতে পারো?
আপনি যেটা দিয়ে যাইবেন না, এটা দিয়ে পিটেই মারি ফেলাবো।
আমাকে মেরো না, আমাকে মেরো না। আমি হলাম সাপের রাজা।
আপনারা যে এতগুলা মানুষ হত্যা করছেন এগুলার কি হবে?
আমি সাপের রাজা। আমি কোথাও কাউকে কামড়াই না, শুধু শুধু আমাদেরকে মেরে ফেলে। আমরা রাস্তায় ঘাটে,
আপনাদের জায়গা তো এইটা না, আপনারা সেই মরুভূমি থেকে আসছেন, আপনারা ওইখানে চলে যাবেন। আপনারা কেন এখানে এসে মানুষগুলো উত্তপ্ত করতেছেন?
আমাদের তো সবাই অত্যাচার করে। এর জন্য আমরা ভাবছি যে বাংলাদেশ শান্তির দেশ, তাই বাংলাদেশ আমি আসছি।
বাংলাদেশ শান্তির দেশ আছিল, কিন্তু আপনারা এই অশান্তি করে দিয়েছেন। আমি এখন লোকটাকে আপনারে মারিয়ে ফেলাবো।
না, আমাকে মেরো না।
মা, বাবা, বাঁচান!
আমি দাঁড়াও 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 দাঁড়াও, আমি তোমাকে সোনা, রূপা, হীরা, জহর সব দিব আমি।
আমার দরকার নাই এগুলার, আপনি বাসা থেকে বাইর হন। আপনাদের জন্য আমরা
এটা হাতের ভিতরে দেখো কি, এটা দেখো, এটা এটা তোমার ভবিষ্যৎ সব বলে দিবে। এটা হলো আমার রাজার পাথর। এটার ভিতরে তুমি যা আশা করো,
আপনার আড্ডা কানের দুল কই?
এই আমার এটা হলো সোনার ছিল, কিন্তু তোদের মতো শয়তানরা আমার এই কানের দুলটা ছিঁড়ে ফেলছে। আমি তোকে সব দিয়ে যাব, কিন্তু আমাকে ক্ষতি করিস না। শুধু আমি তোর ঘরে একটু আশ্রয় চাই।
না, আমরা দুধ কলা দিয়ে কালো সাপ ইয়ে করতে পারবো না। আপনি বাসা থেকে বের হন, এখন বের হন, নয়তো বাসা থেকে পিটাইয়ে বের করে দিব।
আমাকে চিনোস? আমি কি জানোস? রাসেল ভাইপার। আমার ভয়ে সবাই আতঙ্কিত।
এক ঠোকরে তোর জীবন নিয়ে নিতে পারি, কিন্তু আমি তোর চেহারা দিয়ে মায়া লাগছে, আমি তোকে কিচ্ছু করবো না, শুধু আমাকে একটু আশ্রয় দে।
আপনি বাসা থেকে বের হন, আপনার জন্য সবাই।
আমি আসতে পারি নাই 7 দিন, তোদের জ্বালায় আমার বংশ নির্বংশ। এই বাচ্চা ধন, আমি তোকে কিচ্ছু বলবো না, আমার সব সোনার উপর দিব, খালি শুধু একটা কলা একটু দুধ দে। আমার খিদায় আমার, আমি তোদেরকে কথা দিতেছি, আমি তোকে কাউকে ক্ষতি করব না। আমি চলে যাব, আমার সব ফ্যামিলি নিয়ে আমি অনেক দূরে চলে যাব।
আপনি কথা দিতে আছেন তো?
হ্যাঁ, আর আমি তোকে সোনার উপর দিয়ে যাব, আমি কথা দিচ্ছি।
আমার ওগুলো কিছু দরকার নাই আপনারে আমি।
না, আমি তোকে তোর মন মানসিকতা দেখে আমি অনেক খুশি, কিন্তু তোরা বাঙালি অনেক ভালো, কিন্তু আমাদেরকে এরকম মারিস না আর ভয় পাইস না, আমরা সবাইকে ক্ষতি করি না।
তাহলে আপনারা যে মানুষগুলো মারতাছেন এগুলো কি?
এগুলো আমাদের শত্রু, আমাদেরকে মারে, শুধু শুধু আমাদেরকে মারে। আমরা সাপ, আমাদের জীবন আছে, আমাদেরকে মেরো না। দাও একটা, শুধু আমাকে একটু দুধ আর কলা দাও।
আমাদের কাছে এখন দুধ নাই, কলা আছে একটা, ওইটা দিতে পারি।
আচ্ছা দাও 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 দাও, আমি তোমাকে এখনই একটা জিনিস দিব, তুমি খুব খুশি হয়ে যাবে।
এটা খান আর আমাদের উদ্ধার করেন।
তোর অনেক বড় হবে, তুই অনেক বড় হবি, এটা আমি তোকে ভালোবেসে এটা দিতেছি। এটা তুই যত্ন করে রেখে দিবি,
আগে আপনি এই কলাটা খান, তারপর তারপর আল্লাহর রাস্তায় বাসা দিয়ে বের হন।
এটা তুই যত্ন করে রেখে দিবি এটা। আচ্ছা আমি এখন যেতে আছি, আমি এটা নিয়ে আমার বাচ্চাকে নিয়ে খাবো। সো ভালো থাকিস, আর একটা কথা মনে রাখিস, তোরা আমাদেরকে কষ্ট দিছ, আমার বউকে মেরে ফেলছো, আমি আমার বাচ্চা নিয়ে চলে যাচ্ছি।
আমরা তো মারি নাই না।